আমাদের পশ্চিমবঙ্গে এটাও সম্ভব যে ধর্ষণের ভিডিও দেখিয়ে টিআরপি নিয়ে সেখান থেকে ইনকাম করা। হ্যাঁ ভাই, আমাদের সাউথ কলকাতা কলেজে, I mean ল কলেজে যে ধর্ষণটা হয়েছিল, তো সেই ধর্ষণের একটা ভিডিও ক্লিপ বানিয়েছিল। তো সেই ভিডিও ক্লিপটা এখন সবাই দেখতে পাচ্ছে। হ্যাঁ, টিআরপির জন্য কিছুটা ব্লার করে দিয়েছে, কিন্তু মানুষকে দেখাচ্ছে আমাদের হাতে আছে এই ভিডিও ক্লিপটা এক্সক্লুসিভ।
লজ্জা লাগা দরকার।
আর সেটা কিসের? সেটা ধর্ষণের। মানে ওই ভিডিও ক্লিপটা পুরো র ফুটেজটা সবাই, ওই নিউজ অ্যাঙ্কার যারা নিউজ করছে বা ওই নিউজের যারা রয়েছে তারা সবাই দেখেছে ভিডিওটাকে। এখন সেটাকে সবার মধ্যে বিলিয়ে দিচ্ছে শুধুমাত্র ব্লার করে।
কি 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 বললে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
মানে আরও মেন্টাল। হ্যাঁ, আমি ওই সমস্ত নিউজ চ্যানেলগুলোকে বলছি।
আপনার মতো মুখো ঢ্যামনা আমি দুটো দেখিনি।
মেন্টাল পেশেন্ট নাকি ভাই? একজন মানুষের রেপের ভিডিও নিয়ে সেটাকে এইভাবে ব্লার করে ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে,
What do you mean? You better understand what she really means, sir.
R goal round করে দেখে যাচ্ছে এই সেই মনোজ যে আছে ধর্ষণ করছে এই মেয়েটাকে। ভাই সবাই জানে ছেলেটাকে যে ওই ধর্ষণ করেছে, তা বলে এটা কোনো দরকারই ছিল না যে ওই ভিডিওটা সবার সামনে নিয়ে আসা। না ভাই, এখন নিউজ চ্যানেলও ক্রোম হয়ে গেছে, সেটাই দেখতে পাচ্ছি।